নমস্কার, N বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। বহু নাটকের সমাপ্তি ঘটল আগামীকাল অর্থাৎ রবিবারে ইসলামাবাদে আইসিসি, পিসিবি এবং বিসিবি এই তিনজনকে নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। মিটিংয়ের মূল বিষয়টিই ছিল আগামী 15ই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে চলা ভারত এবং পাকিস্তানের ম্যাচটিকে নিয়ে, যেখানে পাকিস্তান বলেছিল যে তারা আইসিসি টি-20 বিশ্বকাপ খেলবে, কিন্তু ভারতের সঙ্গে কোনো প্রকারের ম্যাচ তারা খেলবে না। তার কারণ অনুযায়ী বলা হয়েছিল যে যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে, সেই কারণের জন্যই তারা এই ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেয়। এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আইসিসির কাছে চারটি প্রস্তাব পেশ করা হয়, যার মধ্যে কোনোটিই আইসিসি মানেনি। চতুর্থ নম্বর প্রস্তাবটি দেওয়া ছিল যে যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড টি-20 বিশ্বকাপ খেলছে না, সেই কারণের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যেন আইসিসি কোনো কড়া পদক্ষেপ না নেয়। এবং আইসিসির যে প্রতিনিধি ছিলেন তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে এই সকল বিষয় তার এখতিয়ারের মধ্যে নেই, অতএব তার কাছে এই প্রস্তাব রাখা না রাখা সমান কথা। কিন্তু প্রথমেই আইসিসি বলে দিয়েছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে তারা কোনো প্রকারে শাস্তি দেবে না। এইটি হলো খবর। এবার মূল মজার বিষয়টি হচ্ছে এখানে যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি বেশ কিছুদিন ধরেই এই পাকিস্তানের যে বয়কট ভারত বিরোধী সেটা নিয়ে ভিডিও করেছিলাম এবং বলেও ছিলাম যে দেখবেন অবশেষে পাকিস্তান খেলবেই, এবং হলেও তাই। 15 তারিখে শ্রীলঙ্কাতে ভারত পাকিস্তান ম্যাচটি খেলছে। মাঝখান থেকে বাংলাদেশকে মানে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, সেটি হচ্ছে যে চলো কিছু হোক চাই না হোক অন্তত তোমাদেরকে যেন আইসিসির প্রকোপের হাতে পড়তে না হয় সেইখান থেকে তো আমরা বাঁচিয়েছি। এই টোপটি পাকিস্তান দেওয়ার চেষ্টা করেছিল। আপাতত কি হলো, পাকিস্তান সেই ম্যাচ খেলছে, মাঝখান থেকে বাংলাদেশ এই ম্যাচ থেকে বাদ পড়ে গেল।
এবং বাংলাদেশিরা যারা ভেবেছিল যে পাকিস্তান আমাদের মিয়া ভাই হয়ে আমাদের সাপোর্টে থাকবে, আমি আগেও বলেছিলাম পাকিস্তান কারোরই আপন নয়। ওনারা শুধুমাত্র একটা জিনিসই চেনে, সেখানে হচ্ছে কোথায় গেলে আমাদের পয়সা আসবে। কারণ পাকিস্তানের যা অবস্থা, পাকিস্তানের ইকোনমির যা অবস্থা, তাতে তো ভারে মা ভবানী। তারপরেও যদি ICC T20 বিশ্বকাপ থেকে ভারতের সাথে ক্রিকেট না খেলার জেদটা ধরে বসে থাকতো, তাহলে বিভিন্ন রকমের পাকিস্তান প্রিমিয়াম লিগ যেটা হয়, সেই লিগে পাকিস্তানে কোনো বিদেশি প্লেয়ার আসতেও পারবে না। সেই বিষয় নিয়ে বয়কটের সিদ্ধান্ত মোটামুটি ICC নিয়ে নিয়েছিল। এটা আনঅফিসিয়ালি খবর। যদি পাকিস্তান না খেলতো তাহলে হয়তো এই প্রকোপ পড়লেও পড়তে পারতো পাকিস্তান বোর্ডের উপর। এবং সাথে পাকিস্তানের যে বিভিন্ন দেশের সাথে যে ঘরোয়া ক্রিকেটগুলো খেলার কথা ছিল, সেইগুলোও হয়তো বন্ধ হয়ে যেতে পারত। এটা আমি এর আগের ভিডিওতেও বলেছি। তো এবার মজার বিষয় হলো, ইউনুসপন্থী বাংলাদেশিরা যারা ভেবেছিল যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট করেছে, সেই কারণের জন্য তারা আনন্দে গদগদ হয়েছিল যে চলো এবার কুমকে মেলে মে বিছড়া হুয়া দো ভাই ফিরসে মিল গয়ে, এরকম ব্যাপার স্যাপার যারা ভেবে রেখেছিল, তাদের তো সাই বাড়া হাতে ছাই ঢেলে দিল পাকিস্তান। এরা যে পাল্টি মারবে এটা অবধারিতই ছিল। শুধু এই নাটকগুলো করা এবং এটা প্রমাণিত করা যে ICC-র কাছে আমাদেরও গুরুত্ব রয়েছে, বা আমরা বাংলাদেশের জন্য বা বাংলাদেশি ভাইদের জন্য, এখন তো আবার পাকিস্তান বাংলাদেশকে নিজের ছোট ভাই বলে, বাংলাদেশি ভাইদের জন্য আমরাও এত বড় কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এই লাড্ডুটা বাংলাদেশের ইউনুসপন্থী লোকজনকে বোঝানোর জন্য তারা করেছিলেন এবং সেই ফাঁদে পা দিয়ে বাংলাদেশ ফেঁসে গেল। অবশেষে বাংলাদেশ বাদই থেকে গেল। আর পাকিস্তান যে বলছিলেন যে আমরা ভারতের সাথে ক্রিকেট ম্যাচ খেলবো না, সেটা তারা শেষমেশ খেলছে এবং খেলতেই হতো, এটাই অবধারিত ছিল। শুধু জাস্ট একটু নাটক করার, সেই নাটকটি চলল দীর্ঘদিন ধরে। এই নাটকের রূপগুলো আমরা দেখছিলাম এবং আমরা জানতাম যে মাঝখান থেকে এই গর্তে একমাত্র বাংলাদেশই পড়ে থাকবে, সেটিই পড়ে থাকলো।
আজ ICC-র তরফ থেকে অফিসিয়ালি সম্ভবত ঘোষণাটি হয়ে গেছে যে 15ই ফেব্রুয়ারি কলম্বোতে যে ভারত পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে সেই ম্যাচটি হবে। আজ এই পর্যন্তই। যতটুকু তথ্য সংবাদ প্রচারের মাধ্যমে পেলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যতটা সম্ভব হয় আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটি ভিডিওতে।